মহাভারতের যুদ্ধের তেরোতম দিন পাণ্ডব নিজেদের শিবিরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎই তারা দেখল কৌরব সৈনিকরা অনেক অস্ত্রশস্ত্রের সাথে বৃহৎ বড় এক ভুল ভুলাইয়ার মতো তৈরি করছে। এমন এক যুদ্ধনীতি যেটি থেকে বেঁচে বেরিয়ে আসা ছিল অসম্ভব। পাণ্ডবের সামনে এটি ছিল অত্যন্ত কঠিন এক পরিস্থিতি। তাদের চোখে মুখে ঘনিয়ে আসে ভয়ের ছাপ। ঠিক তখনই এক ষোলো বছরের বালক তাদের সামনে ঢালের মতো এসে দাঁড়ায় এবং বলে, এই ব্যূহটিকে আমিই ভাঙব। সে ক্রমেই এগিয়ে গেল এবং সেই ভুল ভুলাইয়াতে প্রবেশ করলো। বন্ধুরা, এটিকে ভেদ করা মোটেই সহজ ছিল না। এটি কোনো সাধারণ রণনীতি ছিল না। গুরু দ্রোণাচার্যের বুদ্ধিতে গড়া চক্রব্যূহ ছিল এমন একটি ষড়যন্ত্র যেটাতে শীঘ্রই সমগ্র পাণ্ডব সেনা বিলীন হয়ে যেত। এটি এমনই এক রণনীতি যেটিকে আজও যুদ্ধের সব থেকে কঠিন কৌশল বলা হয়ে থাকে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। পিতামহ ভীষ্মের মৃত্যুর পর কৌরব সেনারা অনেকেই ভয়ে পিছিয়ে পড়েছিল। দুর্যোধনের মনে নিরাশা গ্রাস করেছিল। ঠিক সেই সময় কৌরব পক্ষের সেনাপতি হলেন গুরু দ্রোণাচার্য। সে দুর্যোধনকে বলে তিনি পাণ্ডব সম্রাট যুধিষ্ঠিরকে বন্দী করে আনবে, এতে একদিনেই যুদ্ধ সম্পন্ন হয়ে যাবে। এরপর দুই দিন দ্রোণাচার্য অনেক চেষ্টা করে যুধিষ্ঠিরকে বন্দী করার, কিন্তু প্রত্যেকবারই তার সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিল arjun. গুরু দ্রোণ বুঝে গিয়েছিল অর্জুনের উপস্থিতিতে তিনি কখনোই যুধিষ্ঠিরের কাছে পৌঁছাতেই পারবে না। সেই জন্যই তিনি এক ষড়যন্ত্র করেন যাতে arjun এবং তার সারথি শ্রীকৃষ্ণ যুদ্ধভূমি থেকে অনেক দূরে চলে গিয়েছিল। যার পর তিনি আদেশ দিলেন চক্রব্যূহ তৈরি করার। একটার পর একটা করে মোট সাতটি দেওয়াল তৈরি হলো, যেটি দেখে মনে হচ্ছিল এটি মানুষের এক ভুল ভুলাইয়া। চক্রব্যূহ কথাটির দুটি শব্দের মিলনে তৈরি হয়েছে, চক্র এবং ব্যূহ। এমনই একটি গঠন যেখানে প্রতিটি মানুষ সময় সময় তার অবস্থানের পরিবর্তন করবে। চক্রব্যূহতে প্রবেশ করা অত্যন্ত কঠিন ছিল, কারণ সেখানে থাকা প্রতিটি সৈনিক বিভিন্ন রকমের অস্ত্র নিয়ে থাকত এবং যুদ্ধনীতিও বিভিন্ন রকমের হতো। প্রতিটি যুদ্ধনীতি না জানলে চক্রব্যূহ থেকে প্রবেশ করা অসম্ভব ছিল। এই জন্যই বন্ধুরা পাণ্ডবরা এতে খুবই ভয় পেয়ে গিয়েছিল, কারণ পাণ্ডবদের মধ্যে কেবল arjun এবং শ্রীকৃষ্ণই ছিল যারা চক্রব্যূহকে ভেদ করতে পারত। ঠিক তখনই ষোলো বছরের এক বালক বলে সে চক্রব্যূহ ভেদ করতে জানে। বীর ধনুর্ধারী অর্জুনের পুত্র চক্রব্যূহে ঢোকার রাস্তা তো জানতো, কিন্তু সে চক্রব্যূহ থেকে বেরোনোর রাস্তা জানতো না। বন্ধুরা, এবার প্রশ্ন হলো অর্জুনের পুত্র abhimunnu কি করে এত বড় রণনীতি সম্পর্কে জানলো?
যেটি পাণ্ডবদের এত বড় বড় রথী মহারথীরাও জানতেন না। বন্ধুরা, এটি জানতে হলে আমাদের জানতে হবে অভিমন্যুর জন্মের রহস্য। যখন অভিমুন্নু তার মাতৃগর্ভে ছিল, বন্ধুরা, প্রতিদিনের মতোই একদিন arjun সুভদ্রার কক্ষে যায় তার সাথে কথোপকথন করতে। সেই সময় সে চক্রব্যূহ বিষয়টি নিয়ে কথা বলে। সে ধাপে ধাপে সুভদ্রাকে বোঝায় কি করে চক্রব্যূহ তৈরি হয় এবং কি করে চক্রব্যূহ ভেদ করে এগিয়ে যেতে হয়, চক্রব্যূহের প্রত্যেকটি ভিন্ন অস্ত্রর সাথে কি উপায়ে লড়তে হয়। এরপর যখন সে চক্রব্যূহ থেকে কিভাবে বাইরে বেরোতে হবে সে কথা বলতে যায়, তখনই সে দেখে সুভদ্রা ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা, arjun এতে কিছুটা নিরাশ হয়ে পড়ে এবং ভাবে সুভদ্রা তার পুরো কথাটা না শুনেই ঘুমিয়ে পড়ল। arjun সেই স্থান থেকে তখন প্রস্থান করে এবং বাইরে বেরিয়ে আসে। কিন্তু বন্ধুরা, arjun এটি জানতই না যে সুভদ্রার গর্ভে থাকা অভিমুন্নু পুরো বিষয়টি শুনে নিয়েছে। এটি ছিল সেই কারণ যার জন্য অভিমুন্নু জানতো চক্রব্যূহতে কি করে প্রবেশ করতে হয়, কিন্তু বন্ধুরা, চক্রব্যূহ থেকে বেরোনোর উপায়টি সে জানতো না। বাকি পাণ্ডব এই বিষয়টি জানতো, তাই এটি নির্ধারিত হলো যে অভিমন্যুর সাথে সাথে পাণ্ডবরাও চক্রব্যূহে প্রবেশ করবে, যাতে অভিমন্যুর ওপর কোনো বিপদ না আসে। guru dronacharya এইদিকে চক্রব্যূহ খুব বুদ্ধিমত্তার সাথে তৈরি করেছিল। চক্রব্যূহ প্রবেশ করার প্রথম ধাপে বিভিন্ন রকমের সৈনিক ছিল। কিছুজনের হাতে অস্ত্র দাঁড়িয়ে রয়েছে মাটির ওপর, আবার কিছুজন রয়েছে হাতি ঘোড়ার ওপর। বন্ধুরা, এদের কাজ ছিল অভিমুন্নু চক্রব্যূহে প্রবেশ করার পর তার সাথে যারা যারা থাকবে তাদেরকে আটকে দেওয়া এবং তাদের সাথে ক্রমাগত যুদ্ধ করা। চক্রব্যূহের প্রতিটি পদক্ষেপ একটার থেকে অন্যটা ছিল অনেক বেশি শক্তিশালী এবং চক্রব্যূহের অন্তিম পদক্ষেপে ছিল কৌরব পক্ষের সবথেকে শক্তিশালী যোদ্ধারা। পাণ্ডবদের পরিকল্পনা নির্ভুল মনে হচ্ছিল। অভিমন্যুর সাথে বাকি পাণ্ডবরাও চক্রব্যূহে প্রবেশ করবে, কিন্তু চক্রব্যূহের প্রথম পদক্ষেপেই ছিল জয়দ্রথ। জয়দ্রথ অনেক আশীর্বাদ প্রাপ্ত ছিল, তাকে যুদ্ধে সহজে পরাজিত করা একেবারেই অসম্ভব কাজ ছিল। অভিমুন্নু চক্রব্যূহের প্রথম পদক্ষেপ ভেদ করে ভেতরে চলে গিয়েছিল, কিন্তু জয়দ্রথের উপস্থিতি বাকি পাণ্ডবদের সেই স্থানেই আটকে দেয়, যার ফলে অভিমুন্নু একাই কৌরব রচিত চক্রব্যূহের প্রতিটি পদক্ষেপ একের পর এক ভেদ করে চক্রব্যূহের শেষ পদক্ষেপে অর্থাৎ কেন্দ্রে পৌঁছে যায়, যেখানে অনেক বড় বড় শক্তিশালী রথী মহারথী উপস্থিত ছিল। কিন্তু বন্ধুরা, ষোলো বছরের এই বালক সহজেই রথী মহারথীদের পরাজিত করে দেয়, যার পর কৌরব সেনার সব থেকে শক্তিশালী যোদ্ধা অর্থাৎ দুঃশাসন এসে উপস্থিত হয়। কিন্তু অভিমন্যুকে দুঃশাসন দমিয়ে রাখতে পারেনি। অনেক যুদ্ধের পর দুঃশাসন পরাজিত হয়ে মাটিতে পড়ে যায়। এই খবর যখনই দুর্যোধনের কাছে পৌঁছালো, তখনই সে সমস্ত যুদ্ধনীতি উল্লঙ্ঘন করে সকল রথী মহারথীকে আদেশ দেয় একসাথে অভিমন্যুর সাথে যুদ্ধ করতে। karna, দ্রোণাচার্য, অশ্বত্থামা এবং দুর্যোধন একসাথে ক্রমাগত আক্রমণ করতে থাকে অভিমন্যুর ওপর, কিন্তু abhimunnu একটুও পেছপা হয় না, সে প্রবল প্রতাপের সাথে এগিয়ে যায় দুর্যোধনের দিকে। কিন্তু বন্ধুরা, ঠিক সেই সময় karna পেছন থেকে আঘাত হানে অভিমন্যুর ওপর, কিন্তু তখনও অভিমন্যুর তলোয়ার থামে না। জখম হওয়া abhimunnu ঘায়েল হওয়া সিংহের মতো পরাক্রমের সাথে যুদ্ধ করতে থাকে, যা দেখে কৌরব পক্ষ ভয়ভীত হয়ে পড়ে। ঠিক সেই সময় বন্ধুরা আবার ছলনা করা হয় অভিমন্যুর ওপর। অভিমন্যুর রথকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়, তার কাছ থেকে সমস্ত অস্ত্র তলোয়ার ছিনিয়ে নেওয়া হয়। অভিমন্যুকে চারিদিক থেকে ঘিরে ধরে একসাথে অস্ত্র প্রয়োগ করতে শুরু করে দেওয়া হয়। কিছুক্ষণ পরে অভিমন্যুর শরীরের সমস্ত অংশ ছেদ হয়ে যায় এবং রক্ত বেরোতে শুরু করে, কিন্তু এমন জখম অবস্থাতেও সে সাহস হারায় না এবং সে তার রথের চাকা তুলে সেটি নিয়ে ঘোরাতে ঘোরাতে সামনের দিকে এগিয়ে আসে। রথের ভাঙা অংশ দিয়ে কৌরব পক্ষের সাথে একাই যুদ্ধ করতে থাকে। কৌরব যুবরাজ দুর্যোধন বুঝে গিয়েছিল এইভাবে অভিমন্যুকে থামানো যাবে না। তখন সে এবং বাকি মহারথীরা মিলে পেছন থেকে আক্রমণ করে অভিমন্যুর ওপর এবং তাকে হত্যা করে। অভিমন্যুর এই ভয়ঙ্কর মৃত্যু দেখে কেঁপে ওঠে স্বর্গের দেবতারাও। এর কিছু পর arjun সেই স্থানে আসে, শোনে সমস্ত ঘটনা। ক্রোধে দুঃখে তার চোখ থেকে অশ্রু বইতে থাকে। এরপর arjun সহ সমস্ত পাণ্ডব বুঝতে পারে কেবলমাত্র পাণ্ডব পক্ষ এবং abhimunnu একাই যুদ্ধের সমস্ত নীতি মানছে, কৌরব পক্ষ এইগুলির কোনো ধারই ধারছে না। এইটাই ছিল সেই সময়, যেই সময় থেকে মহাভারতের যুদ্ধের এক নতুন এবং ভয়াবহ মোড় আসে এবং বন্ধুরা কৌরব পক্ষের হার নিশ্চিত হয়ে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে, কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।